চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগায় ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ হারার পর রিয়াল মাদ্রিদের মেন্দিজারোজা স্টেডিয়ামে আলাভেসের এগেনস্টে কষ্টার্জিত একটা জয়, এবং এই জয়টা অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে কিছু ভুলের জন্য। সেই ভুলগুলো নিয়ে আলোচনা করব আমরা। সেক্ষেত্রে শুরুতে যে বিষয়টা নিয়ে আলোচনা করা যায়, কার্লো আনচেলত্তি তিনি এই ম্যাচে সাইড লাইনে ছিলেন না, তিনি তার শিষ্যদেরকে এই ম্যাচে গাইড করেননি। সেক্ষেত্রে যিনি গাইড করেছেন সেটা হচ্ছে কার্লো আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তি, এবং তিনি মাঠে থেকে তাদেরকে গাইড করেছেন এবং এই ম্যাচে রিয়াল মাদ্রিদ একটা কষ্টার্জিত জয় পেয়েছে। এই ম্যাচের শুরুতেই গোলের এক্সজি ছিল এক দশমিক শূন্য শূন্য উভয় দলের জন্য, এবং কোনো দলেই কিন্তু সেটা এক্সিড করতে পারেনি, এবং একটা লো স্কোরিং ম্যাচ হবে এটা প্রেডিক্টেড ছিল, কারণ আলাভেস তারা কিন্তু রেলেগেশন জোনে আছে। রেলেগেশনটা ঠেকানোর জন্য রিয়াল মাদ্রিদকে হারানো বা অন্ততপক্ষে ড্র ধরে রাখা, রিয়াল মাদ্রিদকে পয়েন্ট লুজ করানো, অন্ততপক্ষে তাদের একটা পয়েন্ট গেইন করানো তাদের উদ্দেশ্য ছিল। যেই কারণে রিয়াল মাদ্রিদ যেই কারণে কিন্তু ম্যাচটা লো স্কোরিং হবে এটাই কিন্তু ধরে নেওয়া হচ্ছিল। এবং অন্যদিকে রিয়াল মাদ্রিদের যেহেতু সামনে ইস্যুজ আছে, চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ আছে বার্নাবিউতে আর্সেনালের সাথে, সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদকে একটু রয়েস হয়ে খেলতে হবে। সেই বিবেচনায় এক্সির ব্যাপারটা এইরকমই ছিল এক দশমিক শূন্য শূন্য, এবং সেটা কোনো দলই কনসিড করেনি। এবং কামাভিঙ্গা আজকে চমৎকার খেলেছেন, দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স করেছেন, মিডফিল্ডটাকে একাই সামলেছেন তিনি। এবং আজকে ম্যাচের ফরমেশন নিয়ে যদি আমরা আলোচনা করি, সেক্ষেত্রে দেখতে পাবো ডেভিড আনচেলত্তি এইরকম একটা ফরমেশনে গিয়েছেন ফোর ওয়ান ফোর ওয়ান এই ধরনের একটা ফরমেশনে, এবং অন্যদিকে আলাভেসের ফরমেশনটা ছিল ফোর টু থ্রি ওয়ান এই ধরনের ফরমেশন নিয়ে আলাভেস এই ম্যাচটা খেলেছে। রিয়াল মাদ্রিদের ফরমেশনের দিকে যদি আমরা তাকাই তাহলে ব্যাকলাইনটাতে আজকে আমরা দেখতে পাবো যেখানে ফেদে ভালভার্দে তিনি রাইট ব্যাকে গত ম্যাচে খেলেছিলেন, তাকে অ্যাটাকিং মিডে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে লুকাস ভাস্কেস তিনি ফিরেছেন এবং ডেভিড আলাবা লেফট ব্যাকে ছিলেন। সেই জায়গাটাতে আমরা ফ্রান গার্সিয়াকে দেখেছি এবং গার্সিয়াও আজকে দুর্দান্ত খেলেছেন। এবং গার্সিয়া যেই ধরনের ফুটবলটা তিনি সাধারণত খেলেন লেফট ব্যাক থেকে একেবারে উপরে উঠে লেফট ফ্ল্যাঙ্কে বা লেফট উইংয়ে যে থাকে তাকে বল ট্যাগিং করানোর যে বিষয়টা ছিল সেই রোলটা আজকে ফ্রান গার্সিয়া দুর্দান্তভাবে করেছেন। এবং মিডফিল্ডে কামাভিঙ্গার যথেষ্ট ভূমিকা ছিল, সে দুর্দান্ত পারফরমেন্স করেছে। অ্যাটাকিং মিড থেকে ডিফেন্ডিং মিড সব জায়গাতেই সে অসাধারণ বল পাসিং, বল পজেশন, ইন্টারসেপশন সব জায়গাতেই দুর্দান্ত ছিল কামাভিঙ্গা। এবং ডিসপোজেস করার ক্ষেত্রেও আমরা কিন্তু একাধিকবার কামাভিঙ্গার ওই বিষয়টাকে আজকে দেখেছি। এবং চৌত্রিশ মিনিটের মাথায় তিনি যে ধরনের একটা কার্লার তিনি নিলেন এবং শেষ পর্যন্ত ওখান থেকে রিয়াল মাদ্রিদে যে এক শূন্য একটা লিড পেল এবং সেই লিডটাকে ক্যাপিটালাইজ করে কিন্তু রিয়াল মাদ্রিদ ম্যাচটা জিতেছে। এবং কামাভিঙ্গার ওই লেফট ফুটেড কার্লার অসাধারণ, যে যে কারো মনে থাকবে, মনে থাকার মতো একটা শর্টস কিন্তু কামাভিঙ্গা নিয়েছেন। এবং লাস্ট ম্যাচে যেখানে চ্যাম্পিয়ন্স লিগের আর্সেনালের সাথে কামাভিঙ্গা একটা রেড কার্ড খেয়েছিলেন, একটু মেন্টালি ব্যাকফুটে ছিলেন এবং এই গোলটা তাকে কিন্তু যথেষ্ট চার্জ আপ করেছে। এবং এই ম্যাচটা অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে কিছু ভুলের কারণে, যেখানে কিলিয়ান এমবাপ্পে একটা রেকলেসলি ফাউল করে বসেন কামাভিঙ্গা গোলটা পাওয়ার চার মিনিটের মাথায়, যেখানে চৌত্রিশ মিনিটে রিয়াল মাদ্রিদ একটা গোল পেয়ে এক শূন্য একটা লিড নেয় এবং পরবর্তীতে লিডটাকে বাড়িয়ে নেবার জন্য আরও কিছু কাজ করছিল। ওই মুহূর্তে এক নম্বর তারকা বলা যায় রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পে, তিনি রেকলেসলি একটা ফাউল করেন এবং সেখান থেকে রেড কার্ড খেয়ে মাঠের বাইরে চলে যান এবং রিয়াল মাদ্রিদ দশ জনের দলে কনভার্ট হয় এবং এবং ওই অবস্থাতে কিন্তু রিয়াল মাদ্রিদ যথেষ্ট ব্যাকফুটে চলে যায়, কারণ এক শূন্যর একটা লিড, এই লিডটা কিন্তু যে কোনো টাইমে ইকুয়ালাইজারে কনভার্ট হয়ে যাইতে পারে। নব্বই মিনিটের মাথায় বা নব্বই নব্বই নাইনটি প্লাস মিনিটে যখন আপনার এক্সট্রা টাইম থাকবে, ওই ওই টাইমের ভিতরে একাধিক গোল হতে দেখা যায়। সুতরাং এক শূন্য lead is not a lead in football. So ওই প্রেক্ষাপট বিবেচনায় কিলিয়ান এমবাপ্পের ওই টাইমে মাঠ ত্যাগ করা বা ওই টাইমে রেড কার্ড কনসিড করাটা ছিল রিয়াল মাদ্রিদের জন্য, এবং ওই সময়টা থেকে রিয়াল মাদ্রিদকে পরবর্তী সিক্সটি মিনিটস খেলতে হতো দশজন নিয়ে। কিন্তু ইন্টারেস্টিংলি সত্তর মিনিটের মাথায় মানু সানচেজ ভিনিসিয়াস জুনিয়রকে ফাউল করেন এবং সেখান থেকে মানু সানচেজ একটা রেড কার্ড খান এবং ওই জায়গাটাতে কিন্তু আবার আলাভেস তারা দশজনের দলে পরিণত হয়। আলাভেস দশ জনের দলে পরিণত হওয়ার পরে ইন্টারেস্টিংলি ডেভিড আনচেলত্তি তিনি ফ্রান গার্সিয়াকে তুলে নেন এবং ওই জায়গাটাতে ব্রাহিম দিয়াজকে তিনি সাব সাব করেন। লেফট ব্যাকের জায়গায় আরেকজন লেফট ব্যাককে সাব করানোর কথা, সেই জায়গায় কিন্তু তিনি একজন অ্যাটাকারকে নিয়ে আসেন এবং সেখানে তার ইন্টেনশনটাই ক্লিয়ার এই কারণেই ছিল যে যেহেতু দশ জনের দলে কনভার্ট হয়ে গেছে আলাভেস, সুতরাং এখানে যদি কিছু আরও কিছু অ্যাটাক করে যদি গোল আদায় করা যায়। শেষ পর্যন্ত অবশ্য ওইভাবে গোল রিয়াল মাদ্রিদ ওই ধরনের সিচুয়েশন তৈরি করতে পারেননি। শেষ পর্যন্ত আলাভেস ম্যান মার্কিং ফুটবল খেলে এবং ওই টাইপস অফ ফুটবল থেকে রিয়াল মাদ্রিদ কিন্তু তাদের যে ডিফেন্সিভ লাইন আছে সেটা কিন্তু ভাঙতে পারেনি এবং ওই এক শূন্যর যে লিডটা ছিল ওই লিডটাকে ক্যাপিটালাইজ করে শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ ম্যাচটা বাগাতে সক্ষম হয়। এবং এক শূন্যের এই কষ্টার্জিত জয়টা পরবর্তীতে চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনালের সাথে সেকেন্ড লেগের যে ম্যাচটা আছে ওই ম্যাচটা খেলার ব্যাপারে যথেষ্ট কনফিডেন্স দিবে, কারণ Real Madrid back to back দুইটা ম্যাচ হেরেছে, যে দুইটা ম্যাচে রিয়াল মাদ্রিদ একেবারে আউটপ্লেড হয়ে গিয়েছিল, যেখানে সেই ধরনের কোনো চান্স কিন্তু রিয়াল মাদ্রিদের ছিল না। এবং রিয়াল মাদ্রিদ মানসিকভাবে রিয়াল মাদ্রিদের যেই ফ্যান্সরা রয়েছে, রিয়াল মাদ্রিদের টিম স্টাফ প্লেয়ার্স যারা রয়েছে তারা মেন্টালি অনেক বেশি ডাউন ছিলেন এবং ওই জায়গাটা থেকে একটু বেরিয়ে আসতে হবে। আলাভেস এই ম্যাচটা আপার হ্যান্ডের থেকে ডমিনেট করার চেষ্টা করেছে বা ওই ধরনের ফুটবলটাই তারা খেলেছে, কিন্তু রেজাল্টটা বের করতে পারেনি। আমরা যদি কিছু ট্যাকটিক্যাল সাইড বা স্ট্যাটিস্টিক্স যদি দেখি তাহলে আমরা বিষয়টা ক্লিয়ার হবো আলাভেস কোন ধরনের ফুটবল এই এই ম্যাচে খেলেছে। আমরা যদি উভয় দলের পরিসংখ্যানটা দেখি সেক্ষেত্রে বল পজিশনের দিকে যেখানে রিয়াল মাদ্রিদ বল পজিশন করেছে মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট, সেখানে আলাবা আলাভেজের বল পজিশন ছিল ছাপ্পান্ন পার্সেন্ট পার্সেন্ট এবং পাসেস অ্যাকিউরেসি রিয়াল মাদ্রিদের চুরাশি পার্সেন্ট, ওইদিকে আলাভেসের আটাশি পার্সেন্ট। টোটাল পাসেস যেখানে রিয়াল মাদ্রিদ চারশো চারটা, সেখানে আলাভেসের পাঁচশো এক। এবং অ্যাকুরেট পাসেসের ক্ষেত্রে আজ রিয়াল মাদ্রিদের যেখানে তিনশো তেতাল্লিশ, আলাভেস চারশো পঁয়তাল্লিশটা। বিগ চান্সেস মিসড, যেটা রিয়াল মাদ্রিদ দুইটা বিগ চান্সেস মিস করছে, এই জায়গাটাতে রিয়াল মাদ্রিদ এগিয়ে আছে। অফ সাইড ট্র্যাপে রিয়াল মাদ্রিদ একবারও পড়ে নাই, আলাভেস পড়ছে একবার। কর্নার্স রিয়াল মাদ্রিদ চারটা এবং উভয় দলের অ্যাটাকিং স্ট্যাটিস্টিক্স যদি দেখা যায়, সেক্ষেত্রে টোটাল শট রিয়াল মাদ্রিদ যেখানে নিয়েছে এগারোটা, আলাভেস নিয়েছে তেরোটা এবং শট অন টার্গেট রিয়াল মাদ্রিদের চারটা এবং আলাভেসের যেখানে সেখানে আছে ছয়টা। শট অফ টার্গেট রিয়াল মাদ্রিদের দুইটা, আলাভেসের আছে পাঁচটা। শট অন উড ওয়ার্ক উভয়ই জিরো। শট ব্লক যেখানে রিয়াল মাদ্রিদ করেছে পাঁচটা এবং আলাভেস করেছে দুইটা। উভয় দলের ডিফেন্সিভ স্ট্যাটিস্টিক্সের বিষয়টা যদি আমরা দেখি, সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদ ট্যাকেল ওন করেছে দশটা এবং আলাভেস করেছে তেরোটা। কিপার সেভস রিয়াল মাদ্রিদ করেছে ছয়টা, আলাভেস করেছে দুইটা। ক্লিয়ারেন্সেস রিয়াল মাদ্রিদ যেখানে করেছে চব্বিশটা, আলাভেস করেছে পনেরোটা। ইন্টারসেপশন যেখানে রিয়াল মাদ্রিদ জিতছে আটটা, আলাভেস করছে সাতটা। ব্লকস রিয়াল মাদ্রিদ দুইটা, আলাভেস সেখানে ছয়টা। এই হচ্ছে উভয় দলের সার্বিক পরিসংখ্যান। এবং পরিসংখ্যানের দিকটা যদি আমরা কম্প্যারিজন করি, তাহলে দেখব আলাভেস প্রত্যেকটা জায়গায় কিন্তু বা প্রত্যেকটা সেকশনে কিন্তু রিয়াল মাদ্রিদের চাইতে একটু এগিয়ে ছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা রেজাল্ট বের করতে পারেনি, তারা গোল করতে পারেনি এবং গোল করতে না পারার কারণে তারা কিন্তু এই ম্যাচটাও জিততে পারেনি। এবং রেলেগেশন জোনে এই মুহূর্তে আলাভেস রেলেগেশন জোনের খুব কাছাকাছি অবস্থান করছে, সতেরো নম্বর দল। লাস্টের যে তিনটা দল দল আছে শেষ পর্যন্ত রেলেগেটেড হয়ে তারা সেকেন্ডার ডিভিশনে খেলবে। তো আলাভেস কিন্তু এই মুহূর্তে খুব কাছাকাছি সেকেন্ডার ডিভিশনের, প্রায় মার্জিন লাইনের খুব খুবই কাছে, প্রায় বলা যায় যে একটা পা দিয়েই কিন্তু তারা রেখেছে। এবং ম্যাচটা উভয় দলের জন্য মাস্ট উইন ছিল, শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা জিতে নিয়েছে।